আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজ আমরা জানব ইসলামে কেন ৪ মাসকে হারাম মাস বলে। ইসলামী বর্ষপঞ্জির ১২টি মাসের মধ্যে ৪টি মাসকে বিশেষভাবে চিহ্নিত করা হয়েছে, যেগুলোকে বলা হয় আশহুরুল হুরুম বা হারাম মাসসমূহ। হারাম শব্দটি অনেকটা দ্ব্যর্থবোধক, অর্থাৎ সম্মানিত আবার নিষিদ্ধ। মহান আল্লাহ এই মাসগুলোকে এমন এক মর্যাদা দান করেছেন যেখানে নেক আমলের সওয়াব যেমন বহুগুণ বৃদ্ধি পায়, তেমনি গুনার ভয়াবহতাও বৃদ্ধি পায়। আশহুরুল হুরুম বা সম্মানিত মাসগুলোর বিস্তারিত পরিচয় ও তাৎপর্য তুলে ধরা হলো। পবিত্র কোরআনের ঘোষণা অনুযায়ী সম্মানিত মাস হলো ৪টি। এই ৪টি মাস হলো জিলকদ, এটি হিজরি বর্ষের ১১তম মাস। জিলহজ ১২তম মাস, যাতে পবিত্র হজ পালন করা হয়। মুহররম হিজরি বর্ষের প্রথম মাস। রজব সপ্তম মাস, যা শাবান ও রমজানের প্রস্তুতির মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে স্পষ্টভাবে এই মাসগুলোর নাম উল্লেখ করেছেন। তিনি বলেছিলেন, বছরে ১২টি মাসের মধ্যে ৪টি পবিত্র, ৩টি মাস পরপর জিলকদ, জিলহজ ও মুহররম, এবং একটি মাস হলো রজবে মুদার, যা জামাদিউস সানি ও শাবান মাসের মাঝে অবস্থিত। সহিহ বুখারী হাদিস ২৯৫৮। কেন এগুলোকে হারাম মাস বলা হয়? হারাম শব্দের অর্থ এখানে নিষিদ্ধ এবং সম্মানিত। এই মাসগুলোকে হারাম বলার প্রধান দুটি কারণ হলো: এক, যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ। জাহিলি যুগ থেকেই এই মাসগুলোকে যুদ্ধ, রক্তপাত ও আক্রমণ কঠোরভাবে নিষিদ্ধ ছিল। মানুষ যেন নির্বিঘ্নে হজের সফর, ব্যবসা বাণিজ্য করতে পারে সেজন্য এই নিরাপত্তা নিশ্চিত করা হয়েছিল। ইসলাম এই প্রথাকে বহাল রেখেছে এবং শান্তির বার্তা প্রচার করছে। ইবাদত ও গুনার গুরুত্ব। এই মাসগুলোতে ইবাদতের সওয়াব যেমন অনেক বেশি, তেমনি এ সময়ে কোনো অন্যায় বা পাপাচার করা অন্য সময়ের চেয়ে অনেক বেশি জঘন্য অপরাধ, অর্থাৎ এর মর্যাদা বা হুরমত অনেক বেশি। কোরআনের বর্ণনা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর বিধান ও কিতাব মাসসমূহের সংখ্যা ১২টি, তার মধ্যে ৪টি মাস হচ্ছে সম্মানিত। এটি সুপ্রতিষ্ঠিত দিন, সুতরাং তোমরা এই মাসগুলোতে নিজেদের উপর জুলুম করো না। সূরা তাওবা আয়াত ৩৬। মুসাফিরগণের মতে নিজেদের উপর জুলুম করো না এ কথার অর্থ হলো এই মাসগুলোতে গুনাহ করে নিজের আত্মাকে কলুষিত করো না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ সকল মাসই পাপাচার নিষিদ্ধ করেছেন, তবে এই ৪ মাসে তিনি বিশেষভাবে সতর্ক করেছেন। তাফসিরে তারাবি, সংশ্লিষ্ট আয়াতের তাফসির। নাসি প্রথা ও ইসলামের সংস্কার। প্রাক ইসলামী যুগে আরবরা তাদের স্বার্থ সিদ্ধির জন্য বা যুদ্ধের প্রয়োজনে পবিত্র মাসগুলোকে পিছিয়ে দিত। একে বলা হতো নাসি। যেমন যদি মহরম মাসে তাদের যুদ্ধ করার প্রয়োজন হতো, তবে তারা ঘোষণা করত যে এবছর মহরম মাস পবিত্র নয়, বরং সফর মাস পবিত্র। এভাবে তারা আল্লাহর নির্ধারিত সময়গুলোকে পরিবর্তন করত।
ইসলাম এসে এই প্রথাকে সম্পূর্ণ বাতিল করে দেয়। আল্লাহ তাআলা একে কুফরির আধিক্য হিসেবে অভিহিত করেছেন। সূরা তওবা আয়াত 37। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন যে কালচক্র বা সময় এখন ঠিক সেই অবস্থান ফিরে এসেছে যে অবস্থানে আসমান ও জমিন সৃষ্টির দিন ছিল, অর্থাৎ এখন থেকে আল্লাহর নির্ধারিত সময় অনুযায়ী মাস গণনা চলবে। এই মাসগুলোতে আমাদের করণীয় সম্মানিত মাসগুলোতে যথাযথভাবে মূল্যায়ন করতে আলেমগণ বিশেষ কিছু আমলের পরামর্শ দিয়েছেন। গুনাহ থেকে দূরে থাকা, যেহেতু এই সময় গুনার বোঝা ভারী হয়, তাই ছোট বড় সব ধরনের পাপ ও অন্যের উপর জুলুম করা থেকে বিরত থাকা। নফল রোজা পালন, বিশেষ করে মহরম ও শাবান মাসে নফল রোজার বিশেষ গুরুত্ব রয়েছে। অধিক হারে সাদাকা, সওয়াব বৃদ্ধির এই সময়ে গরিব দুঃখীদের সাহায্য করা, তওবা ও ইস্তিগফার করা, বিগত জীবনের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নতুনভাবে জীবন শুরুর সংকল্প করা, বিবাদ মেটানো, স্থানীয় বিবাদ মেটানো, আত্মীয় স্বজন বা প্রতিবেশীর সঙ্গে কোনো ঝামেলা থাকলে তা মিটিয়ে শান্তির পরিবেশ তৈরি করা। আশহুরুল হুরুম বা সম্মানিত মাসগুলো মুমিনদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ উপহার। এটি এমন এক সময় যখন পৃথিবী জুড়ে শান্তির চর্চা করা হয় এবং আধ্যাত্মিকতার বাস্তবকাল বিরাজ করে। এই মাসগুলোর মর্যাদা রক্ষা করার অর্থ হলো আল্লাহর দেওয়া বিধানের প্রতি সম্মান প্রদর্শন করা। আসুন আমরা এই বরকতময় সময়গুলোকে হেলায় না হারিয়ে ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করি।